এই যে এত সুন্দর মাছগুলি দেখতে পাচ্ছেন, আর মাছগুলি যখন আমি ভিডিও করতে গিয়েছিলাম তখন ঠিক এইরকমই বানরের কিছু দৃশ্য চলে এসেছিল। সো আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার শাশুড়ি মায়ের হাতের সম্পূর্ণ রান্নাটি দেখে থাকুন এবং এতটাই মজা করে এই মাছটা রান্না করে যা আমি ভিডিওটি শেয়ার না করলে আসলে পারলামই না।
অ্যাকচুয়ালি আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে এভাবে আলু আর সিম আর মাছ কিন্তু কেটে নেওয়া হয়েছে এবং পরিষ্কারও করে নেওয়া হয়েছে। তবে সব কিছু একসাথে করে মিলিয়ে নিচ্ছে। পেঁয়াজও কুচি করা হয়েছে আর সেই সাথে হচ্ছে যা যা উপকরণ দিবে তো সেগুলিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে অবশ্যই পরিমাণ মতো লবণ দিবেন। আর ফার্স্ট টাইমে মা এখানে দিয়ে দিবে হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো, একটু পরিমাণ মতো দিতে হবে, যেহেতু আমরা মানুষ অনেক বেশি তাই বেশি বেশি করে মাছ তরকারি এভাবেই রান্না করা হয়ে থাকে। আর যদি কম হতাম তাহলে অবশ্যই দুই চার টুকরা দিয়েই রান্না হয়ে যেত। যেহেতু আমরা বেশি মানুষ, অনেক অনেক মাছ নিয়েছি, অনেক অনেক, তাই হলুদ মরিচ বেশি করে দিচ্ছে। তা মা এখানে দিয়েছে দুই চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়া, আড়াই চামচের মতো মরিচের গুঁড়া, আর এখানে দিয়েছে সরিষার তেল। তো এখানে অনেকগুলি মাছ ছিল আপনারা দেখতে পাচ্ছেন। আর কিভাবে আলুগুলি কেটে নিয়েছে সরিষার তেল দিয়ে এভাবে মেখে মেখে তারপরে মা হচ্ছে রান্না করবে। আর এখানে অবশ্যই মাকে দেখি যে সরিষার তেল দিয়ে মা সবসময় মাছ মাখিয়ে রান্না করে। আসলে মাছটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আমি আপনাদেরকে অবভিয়াসলি বলবো আপনারা সবসময় এইভাবে করে এই নলা মাছটাকে সুন্দর করে এইভাবে সিম দিয়ে, শীতের আলু, সিম, টমেটো, ধনিয়া পাতা দিয়ে এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন, ভীষণ মজার হয়ে থাকে বন্ধুরা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা একটু পানি দিয়ে মাছটাকে বসিয়ে দিয়েছি। তো দেখছেন বন্ধুরা, আর অবশ্যই একটু ঢাকা দিয়ে দিতে হবে যখন চুলায় বসানো হবে। আর বেশি একটা পানি কিন্তু দেওয়া হয়নি বন্ধুরা, দেখছেন একদম মাখা মাখা পানি, যেহেতু এটা যখন চুলায় দেওয়া হবে তখন অনেকটাই পানি উঠে যাবে। তো অবশ্যই সিম আর আলু যেহেতু দেওয়া হয়েছে মাছটা একটু বেশি সময় ধরে কুক করে নেবেন, যেমন তিরিশ মিনিটের মতোই হবে, একটু কুক করে নিতে হবে। তারপরে হচ্ছে বাকি সব উপকরণ দিবেন। তো একটু ধৈর্য ধারণ ধরে অবশ্যই বলকটা উঠিয়ে নিতে হবে, যেহেতু এখানে অনেকগুলি মাছ, যদি ভালো করে বলকটা না উঠানো হয় তাহলে কিন্তু আর ভালো হবে না। তো ফার্স্ট টাইমে এই কাজটাই করতে হবে, মাছটাকে খুব ভালো করে বলক তুলে নিতে হবে। তারপর হচ্ছে যখন বলক উঠে যাবে তখন মৃদু আঁচ করে ঢাকা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মৃদু আঁচ করে এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা মাছগুলি রান্না করবেন বন্ধুরা। আর এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিব, অনেকটাই যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তো ধনিয়া পাতা চেষ্টা করবেন একটু বেশি করে দেওয়ার জন্য, যেহেতু শীতের সময়ে ধনিয়া পাতাটা দিলে কিন্তু মাছ খেতে অন্যরকম একটা টেস্ট হয়। তো এই তো দেখছেন এইভাবে করে ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করবেন। আর এখন আমি ধনিয়া পাতাগুলি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখছেন, আর লবণটা অবশ্যই চেক করবেন।
যেহেতু এখানে দুই রকমেরই সবজি দেওয়া হয়েছে, এই সবজিগুলি দেওয়ার কারণে লবণটা পারফেক্টভাবে হলে ভালো লাগবে, কারণ সবজি। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এই পর্যন্ত তাদের সবাইকে আমি অনেক বেশি ধন্যবাদ দিচ্ছি, যারা এই পর্যন্ত সবসময় আমার পাশে থেকেছেন এবং বেশি বেশি করে আমাকে সময় দিয়েছেন এবং সবাই আমার বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন অবশ্যই। যারা ফেসবুক ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে হলেও জানাবেন।